আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো কাবো ভার্দে যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে কাবো ভার্দে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে জানানো হবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে কাবো ভার্দে যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে কাবো ভার্দে যেতে সাধারণত 3 লক্ষ টাকা থেকে শুরু করে 4,50,000 টাকা পর্যন্ত পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা জানতে পারেন যে ভিসা ফি কত পড়বে। এক্ষেত্রে আপনাদের ভিসা ফি প্রায় 10,000 টাকা থেকে শুরু করে 15,000 টাকার মতো লাগবে এবং আপনারা সরাসরি ঢাকা হয়ে কাবো ভার্দে যেতে পারবেন না। এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে লিসবন বা প্যারিস হয়ে কাবো ভার্দে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের এয়ারফেয়ার অর্থাৎ এয়ারলাইন্সে আপনাদের বিমান ভাড়া পড়বে প্রায় 2,50,000 টাকা থেকে শুরু করে 3,50,000 টাকার মতো। তো প্রিয় দর্শক, আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনাদের টাকা বা খরচ কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে কোন দেশে যেতে কত লক্ষ টাকা পড়বে এ সম্পর্কে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.